আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করতেছি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন এখানে বিজ্ঞপ্তিটা তারা কি বলছে যে আপনি যদি এই পদে আবেদন করতে চান, এই পদগুলোতে নৌবাহিনী পদ যে পদগুলো আছে এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা বা কী কী প্রয়োজন হবে। দেখেন এখানে দেওয়া আছে প্রথমেই শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে নিম্ন বর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স পাস হতে হবে এবং প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.5 এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় আপনাকে জিপিএ 4 স্কেল 3 পয়েন্ট থাকতে হবে, অথবা ইংরেজি এর মাধ্যমে স্কেল ও লেভেল এবং ও যে কোনো বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মান এবং মাস্টার্স উভয় পরীক্ষায় ফোর স্কেলে আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে। এবং পদার্থ ও রসায়ন ও আইন বিষয়ে প্রার্থীদেরকে বাংলাদেশের বার কাউন্সিল অ্যাডভোকেটশিপ সনদ সহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং নিয়োগ সংক্রান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। এবং এটা হলো কি বিবিধ বিষয়। এবং এটা এরপরে কি ইঞ্জিনিয়ারিং পদে কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা আপনার যে কোনো বিশ্ববিদ্যালয়তে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.5 থাকতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম 4 স্কেলে 3 পয়েন্ট থাকতে হবে। এবং তবে ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড এবং তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম 4 স্কেলে 3 পয়েন্ট থাকতে হবে। এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্সের একটি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে নিয়োগ পরীক্ষা নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিতকরণ বা স্থায়ীকরণ করা হবে। তারপরে কি দেওয়া আছে দেখেন, মেডিকেল শিক্ষা শাখা মেডিকেল, এখানে পুরুষ নিবে এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে কোনো সরকার কর্তৃক কোনো স্বীকৃত মেডিকেল অ্যান্ড এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে এবং প্রার্থীকে বিএসএসসি এবং এইচএসসি উভয়কে আপনাকে 4.5 থাকতে হবে ফার্স্ট স্কেলে এবং অথবা ইংরেজি এর মাধ্যমের স্কেলে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে গ্রেড এবং যে কোনো তিনটি বিষয়ে গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড হতে হবে এবং এ লেভেলের ক্ষেত্রে যে কোনো একটি বিষয়ে গ্রেড এবং যে কোনো দুটি বিষয়ে বি গ্রেড এবং এমবিবিএস ডিগ্রি ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। এবং চেম্বার টেস্ট প্রার্থীদের ক্ষেত্রে চেম্বার টেস্ট কি হয়েছে, প্রাথমিক প্রার্থীদের ক্ষেত্রে সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং নিয়োগ পরীক্ষা মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এবং সকল পদের জন্য কি কি শর্ত দেওয়া আছে দেখেন, এখানে কি বলা হয়েছে, সকল পদের জন্য 1 জানুয়ারি 2024 তারিখের পূর্বে অনূর্ধ্ব 30 বছর বা এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ব্যারিস্টার বা আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত এবং অবিবাহিত। এবং শারীরিক যোগ্যতা কথা কি বলা হয়েছে, পুরুষের উচ্চতা 162.5 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক 76 এবং সম্প্রসারিত 81 বা 32, 30 এবং 32 এবং ওজন 50 কেজি। এবং মহিলার ক্ষেত্রে 157.48 বা 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক 28, সম্প্রসারিত 30 এবং ওজন 47 কেজি। এবং উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে, নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এবং জাতীয়তা বাংলাদেশি নাগরিক এবং পশ্চাৎ প্রবীণতা বাংলাদেশের নৌবাহিনী প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণ প্রদান করা হবে। এবং আবেদনের শুরু থেকে আমরা কীভাবে আবেদন করব, আমরা তারা কীভাবে মনোনয়ন করবো দেখেন, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট মেডিকেল প্রার্থীদেরকে প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার সময় দেখেন এখানে দেওয়া আছে। নৌবাহিনী কমান্ড কলেজ, নৌবাহিনী কলেজ, মিরপুর 14, ঢাকা। আবেদন বিষয় পদার্থ রসায়ন, আইন, সিভিল ইঞ্জিনিয়ারিং ও সিএসই। 21 থেকে 24 জুলাই 2024 পুরুষ প্রার্থী এবং 25 জুলাই 2024 মহিলা প্রার্থী। লিখিত পরীক্ষার স্থান হলো গিয়া 26শে জুলাই 2024। এটা হলো গিয়া প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং এটা হলো, আর 26শে জুলাই হলো গিয়া আপনার লিখিত পরীক্ষা। এবং বনজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রাম, মেডিকেল বিষয় এবং এখানে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট হবে 22 থেকে 25শে জুলাই 2024 এবং লিখিত পরীক্ষা 26শে জুলাই। এখানে 22 থেকে 25শে জুলাই আর লিখিত পরীক্ষা হচ্ছে 26শে জুলাই। এবং আরও কতগুলো বিষয় দেওয়া আছে, আপনারা সবগুলো বিষয় দেখবেন, দেখে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলুন এবং নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু অবশ্যই নির্দ্বিধায় আপনাদের যে কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলুন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।